প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। পরমহংসবরং পরমার্থপতিং পতিতোদ্ধরণে কৃতবেশযতিং যতিরাজগণৈঃ পরিসেব্যপদং প্রণমামি সদা প্রভুপাদপদম। পরমহংসবরং পরমার্থপতিং পতিতোদ্ধরণে কৃতবেশযতিং যতিরাজগণৈঃ পরিসেব্যপদং প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। Jagadguru Prabhupada Srila Bhakti Siddhanta Saraswati Goswami Thakur ji की जय, श्रील गुरु महाराज जी की जय, सपार्षद श्रील प्रभुपाद दशम दस्तानाचार्य वैष्णव वैष्णववृंद की जय, समागत भजनानंदी भक्त श्री श्रील सच्चिदानंद भक्ति ठाकुर महाशय श्री Sri Harinam Chintamani ষষ্ঠ পরিচ্ছেদ গুরুবজ্ঞা। আমরা গত দু একদিন পড়েছি যে অযোগ্য শিষ্যকে গুরুদেব দণ্ড প্রদান করে তাকে শোধন করবেন, আর যদি অযোগ্য গুরু হন তাকে ভজনা করে শিষ্য পণ্ড হন। অতএব অযোগ্য হলে উভয় উভয়কে পরিত্যাগ করবেন। যতদিন যোগ্যতা থাকে ততদিন তাদের সম্বন্ধ। শুদ্ধ মহাবৈষ্ণবকে পরীক্ষা করে গুরুরূপে বরণ করতে বলেছেন। শুদ্ধ বৈষ্ণব, শুদ্ধ মহাবৈষ্ণব হলে তার প্রতি অবজ্ঞা করলে গুরু অবজ্ঞা হবে। তিনি পাপিষ্ঠ, তিনি অপরাধী সর্বত্র সর্বপ্রকারে। অতএব প্রথমেই বিশেষ যত্ন করে শুদ্ধ ভক্তকে পরীক্ষা করে অন্বেষণ করে তারপর গুরুরূপে বরণ করতে বলেছেন। না হলে এই অপাত্রে গুরু হিসাবে, অপাত্রকে গুরু হিসাবে বরণ করে তাকে আবার এক সময় ত্যাগ করার একটা ক্লেশ, অসুবিধা আছে, সেরকম যেন না হয়। শুদ্ধ বৈষ্ণব হলে তাকে ত্যাগ করতে নেই, শুদ্ধ বৈষ্ণব হলে তার সঙ্গে নিত্য সম্বন্ধ, আর অপাত্র হলে তাকে ত্যাগ করতে হয়। এই ক্লেশ যাতে না হয় সেজন্য প্রথমেই পরীক্ষা করা দরকার। যদি গুরুদেব ভক্তিহীন হন, শিষ্যও সেই রকম। অতএব শুদ্ধ গুরু কিনা এই পরীক্ষা করে গুরুরূপে বরণ করতে বলেছেন। সদ্গুরুকে অবজ্ঞা করলে মহা অপরাধ হয়, এটি ভয়ঙ্কর। সেই অপরাধে কেবল মনুষ্যই নয়, দেবতাদিও নষ্ট হন। এই পর্যন্ত আমরা পড়েছি। আজকে ঠাকুর মহাশয়ের এই গ্রন্থ থেকে গুরু সেবার প্রক্রিয়া। গুরু শয্যাসন আর পাদুকাদি যান, পাদপীঠ স্নানোদক ছায়ার লঙ্ঘন। গুরুর অগ্রেতে অন্য পূজাদ্বৈত জ্ঞান, দীক্ষা ব্যাখ্যা প্রভুত্ব আদি করিবে বর্জন। যথা যথা গুরুর পাইবে দর্শন, দণ্ডবৎ পড়ি ভূমে করিবে বন্দন। গুরুনাম ভক্তিতে করিবে উচ্চারণ, গুরু আজ্ঞা হেলা না করিবে কদাচন। গুরুর প্রসাদ সেবা অবশ্য করিবে, গুরুর অপ্রিয় বাক্য কভু না কহিবে। গুরুর চরণে দৈন্যে লইবে শরণ, করিবে গুরুর সদা প্রিয় আচরণ। এরূপ আচারে কৃষ্ণ নাম সংকীর্তনে সর্বসিদ্ধি হয় প্রভু বলে শ্রুতিগণে। নাম গুরু প্রতি যদি অবজ্ঞা ঘটয়ে, দুষ্ট সঙ্গে দুষ্ট শাস্ত্র মত সমাশ্রয়ে, তবে সেই সঙ্গ সেই শাস্ত্র দূর করি, বিলাপ করিব সেই গুরুপদে ধরি। কৃপা করি গুরুদেব হইবে সদয়, নামে প্রেম দিবে সে বৈষ্ণব দয়াময়। হরিদাস পদরেণু ভরসা যাহার, নাম চিন্তামণি গায় তৃণাধিক ছাড়। ইতি শ্রী হরিনাম চিন্তামণৌ গুরুবজ্ঞা বিচার নাম ষষ্ঠঃ পরিচ্ছেদ সম্পূর্ণ। এখানে একটি বিষয় ঠাকুর মশাই ব্যাখ্যা করে বলেছেন, নামগুরু যিনি নামতত্ত্ব শিক্ষা দেন এবং নামের সর্বোত্তমতা স্থাপনপূর্বক নাম বা নামাত্মক মন্ত্রণা প্রদান করেন, তিনিই নামগুরু। দীক্ষাগুরুই নামগুরু, মন্ত্রই নাম। মন্ত্রহিতে নামকে পৃথক করিলে মন্ত্রত্ব থাকে না। পক্ষান্তরে কেবল নাম উচ্চারণে মন্ত্র উচ্চারণ হয়। শুদ্ধ ভক্ত আর শুদ্ধ বৈষ্ণব যিনি গুরু, তাদের অবজ্ঞার ফলে পতন হবে। ঠিক। আবার অবৈষ্ণবকে বৈষ্ণব বললেও পতন হবে, অবৈষ্ণবকে গুরু করলেও শিষ্য হয় পণ্ড, অর্থাৎ পতন হবে। গুরু সেবার প্রক্রিয়া। গুরুদেব তার শয্যাসন আর পাদুকাদি যান। শয্যাসন যেখানে শয়ন করেন, আবার আসন যেখানে তিনি উপবেশন করেন, বসেন। পাদুকাদি যান, পাদুকা অর্থাৎ খড়ম, জুতা ইত্যাদি পাদুকা। আবার যান যেই গাড়িতে বসে তিনি যাতায়াত করেন। গুরুদেব মহাবৈষ্ণব ভগবানের সেবার জন্য গাড়িতে যেতে পারেন, যুক্ত বৈরাগ্যে। যারা আবার বলেন আমরা গাড়ি চড়বো না, তাদের একরকম। আবার কেউ এই মর্কট বৈরাগী হতে পারেন, না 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 আমি সাধু হয়েছি গাড়ি চড়বো না, না না সাধু হয়েছি পায়ে চটি পরবো না।
আমাদের প্রভুপাদের সময়ে যে প্রচারাদি করেছেন সেখানে আছেন, ভালো যানে চড়ে তিনি যাচ্ছেন, মোটর গাড়িতে চড়ে। তো সেখানে প্রচারের জন্য তিনি করেছেন প্রভুপাদ শ্রীল সরস্বতী ঠাকুর যুক্ত বৈরাগ্য। আর এটি না করলে আবার মর্কট বৈরাগী, যারা করেন না তারা মর্কট বৈরাগী হতে পারেন। কেউ কেউ বিবিক্তানন্দী থাকতে পারেন, তাদের কথা আলাদা। আর যারা মর্কট বৈরাগী তারা বাইরে বিবিক্তানন্দী সেজে এইসব বলবে যে না, আমার পাদুকা পরার দরকার নেই, আমার জানে চড়ার দরকার নেই। অতএব শুদ্ধ বৈষ্ণব গুরুদেব তিনি প্রচারাদির জন্য, ভগবানের সেবার জন্য যা কিছু আছে এই জগতে সব ব্যবহার করবেন। অতএব শয্যা, শয্যাসন, আসন, পাদুকা আদি এবং যান, পাদপীঠ, স্নানোদক, স্নান করেছেন সেই জল, পাদপীঠ যেখানে তার শ্রীচরণ রয়েছে, তার ভজন কুটির, তার সমাধি মন্দির, যেখানে তিনি কখনো উপবেশন করেছেন, যেখানে তিনি কখনো দণ্ডায়মান থেকে দাঁড়িয়ে থেকেছেন, যেখানে তিনি বসেছেন তার চরণ ছিল সেই পাদপীঠ, যেখানে তার আবির্ভাব হয়েছে শুদ্ধ বৈষ্ণব। পাদপীঠ, স্নানোদক, স্নান উদক, উদক মানে জল, স্নানের জল, স্নান করেছেন সেই জল গড়িয়ে পড়ছে সেই, তার ছায়া, এইসবের লঙ্ঘন, লঙ্ঘন মানে ডিঙিয়ে যাওয়া, এইসব কোনো বস্তুর লঙ্ঘন, ডিঙিয়ে যাওয়া। গুরুর অগ্রেতে অন্য পূজাদ্বৈত জ্ঞান, দীক্ষা ব্যাখ্যা প্রভুত্ব আদি করিবে বর্জন। গুরুদেবের সামনে অন্যকে পূজা, পূজা দ্বৈত জ্ঞান, এখানে পূজা দ্বৈত, পূজা এবং দ্বৈত দুটো শব্দ একসঙ্গে করে হতে পারে, আবার পূজা অদ্বৈত দুটো শব্দ করে একসঙ্গে করে হতে পারে। অতএব গুরুদেবের সম্মুখে আর কাউকে পূজা আদি করা, আর কাউকে পূজা কেন করবেন? হ্যাঁ ঠিক আছে, গুরুদেবকে পূজা করা হয়েছে, তিনি একজন আলাদা, এই একজন মহাবৈষ্ণব, এনাকেও তার সামনে পূজা করা হোক, এইটা নিষেধ করা হয়েছে। গুরুদেবের সম্মুখে গুরুদেবেরই পূজা, তিনি বৈষ্ণবদের প্রধান শিরোমণি, অতএব তাঁর পূজাতেই আর সকলের পূজা হচ্ছে। এইভাবে গুরুদেবের পূজাতেই সব বৈষ্ণবগণের সেবা হচ্ছে। আবার গুরুদেব যখন আদেশ করবেন, তাকে পূজা করার পর তার আদেশ অনুসারে অন্যান্য বৈষ্ণবকে সম্মান করা যেতে পারে, বা অন্যান্য দেবদেবী এনাদের পূজা গুরুদেবের সম্মুখে, এই অপরাধ। তো দেবদেবী পূজা বৈষ্ণবগণ কৃষ্ণের নির্মাল্য দিয়ে করেন। মানে গুরুর অগ্রেতে অন্য পূজাদ্বৈত জ্ঞান, অন্যকে পূজা করা, অন্যকে পৃথক রূপে পূজা করা, গুরুদেবকে সন্তুষ্ট করা হলো, এনাকেও সন্তুষ্ট করতে হবে পৃথক রূপে, সেই ধারণা। দীক্ষা ব্যাখ্যা প্রভুত্ব আদি করিবে বর্জন। গুরুদেব রয়েছেন, তার সামনে দীক্ষা দেওয়া হচ্ছে, এও নিষেধ।
এখন গুরুর অগ্রেতে, অর্থাৎ গুরুদেব সামনে রয়েছেন আর শিষ্য দীক্ষা দিচ্ছেন, এটা হয়, এটা অপরাধজনক হবে। আবার গুরুদেব প্রকট রয়েছেন, শিষ্য অন্য জায়গায় গিয়ে দীক্ষা দিয়ে এলেন, এটাও একই ব্যবস্থা হবে। গুরুদেবের অগ্রে মানে তিনি একজন ব্যক্তি মানুষ, তার সামনে দিলাম না, সরে গিয়ে দিলাম, এও অপরাধ হবে। এরকম একটি হয়েছিল ঘটনা, কোথায় কে কিছু বলবো না। তবে প্রভুপাদের একজন শিষ্য মহাবৈষ্ণব, তিনি আচার্য ছিলেন, আর তার শিষ্য তুল্য, তার দীক্ষা শিষ্য নন তবে শিক্ষা শিষ্য, গুরুদেব প্রভুপাদের শিষ্য, তার সম্মুখে অন্য একজন সেই মন্দিরেই দীক্ষা না দিয়ে একটু দূরে গিয়ে অন্য মন্দিরে দীক্ষা দিয়ে এসেছিলেন, যে এখানে তো এনার সামনে দেবো না, ইনি আচার্য রয়েছেন, তা অন্য একটা শাখা মঠে গিয়ে দিয়ে আসি, দীক্ষা দিয়ে আসি, দিয়েছিলেন। সেইটা শুনে প্রভুপাদের এই শিষ্য যিনি আচার্য ছিলেন, তিনি দেখলেন যে আমার শিষ্য সমান এই যে দীক্ষা দিয়ে এলো, এতে ব্যক্তিগত তার কোনো আপত্তি নেই, আমি অসম্মানিত হলাম বা আমাকে অপমান করলে এসব কিছু বলেননি। তিনি বললেন অমুক এই কাজটা ভালো করে নাই, কারণ অপরাধ হয়ে গেল। ব্যক্তিগতভাবে তিনি বিরক্ত হন নাই বা অপমানিত অনুভব করেন নাই, কিন্তু এই যে ঠাকুর মহাশয়ের এইখানে শাস্ত্রে যে নিষেধ করা আছে সেই কাজটি করলেন বলে তার অসুবিধা হলো, এটা তিনি সঙ্গে সঙ্গে বলেছিলেন কিন্তু, যে এই কাজটা ভালো করে নাই। তারপর দেখা গেল যে তিনি একবার আচার্য হলেন, কিন্তু তিনি আর আচার্য হয়ে থাকতে পারলেন না, রাজনীতির মধ্যে পড়ে তাকে সেই পদ খোয়াতে হলো, আর কাউকে দীক্ষা দিতে পারলেন না। এ এক ভয়ঙ্কর ঘটনা। এমনিতে বৈষ্ণব ছিলেন, শুদ্ধ সাধু, কিন্তু কোনো কারণে মনে হয়েছে যে এখন উনি অনেকদিন প্রকট রয়েছেন, তাহলে আমি কবে আচার্য হব, কিছু মনে হয়েছে, আমি তো জানি না, উনি আচার্য রয়েছেন, আমি এরপর আমার আচার্য হওয়ার কথা, এখন উনি যতদিন প্রকট আছেন আমি আচার্য হতে পারছি না, কিন্তু কেউ কেউ দীক্ষা নিতে চাইছে আমার কাছে, এখন কি করি, যাই অন্য মঠে গিয়ে দীক্ষা দিয়ে আসি। ঘটনা ঘটে, রিয়াল ফ্যাক্ট, বাস্তব ঘটনা। তা তার চরণেও কোনো, পরবর্তীকালে তিনি ক্ষমা চেয়েছিলেন, পরবর্তীকালে তিনি এই প্রভুপাদের শিষ্যের কাছে ক্ষমা চেয়েছিলেন যে আমি এই করে ফেলেছি, আমার ভুল হয়েছে। তা এখন এই যে ঘটনা করে ফেললেন, পরে দেখা গেল ভবিষ্যতে কিন্তু তিনি কিছুদিনের জন্য আচার্য হলেন, আর থাকতে পারলেন না। রাজনীতির চাপে, কলির ব্যবস্থায় বাহ্যত মনে হচ্ছে কলির ব্যবস্থায়, কিন্তু আসলে এই যে অপরাধটি করেছিলেন তার ফলস্বরূপ আর কখনো দীক্ষাই দিতে পারলেন না। তো এইরকম তিনি কি করতে পারতেন? প্রভুপাদের একজন শিষ্য তিনি দীক্ষা দিচ্ছেন, যেসব আত্মা এসছেন তাদের মঙ্গলের জন্য তো তাদের দীক্ষা বা দিব্য জন্ম।
তিনি প্রভুপাদের শিষ্য কাছে নিয়ে এসে বলতে পারতেন যে এই এনারা আমার প্রতি খুব শ্রদ্ধাশীল, তা আপনি তো আমারও গুরু, আমি তো আপনারও শিষ্য, তা এনাদেরকে আপনিই দীক্ষা দিতেন। এই করলে সবচেয়ে ভালো হতো, সেই আত্মাদেরও মঙ্গল হতো, কারণ তারা প্রভুপাদের শিষ্যের শিষ্য হতে পারতেন। কেউ কি এরকম দেখা গেছে যে প্রভুপাদের একজন শিষ্য তিনি যতদিন প্রকট তার কাছে দীক্ষা নেব না, অপেক্ষা করেছে যিনি অপ্রকট হলে চলে যাবেন, তখন এইরকম একজন আচার্য হবে, তার কাছে আমি দীক্ষা নেব। ভয়ঙ্কর নিষ্ঠা। শিষ্য সমান একজন আচার্য হবে, ইনি কবে অপ্রকট হবেন, অপ্রকট হয়ে গেলে ইনি আচার্য হবে, দীক্ষা নেব। এরকম দেখা গেছে। এরকম ব্যক্তি আমি ব্যক্তিগতভাবে জানি, ছোটবেলায় সব খেলাধুলো গল্প টল্প, তারাও ছোট ছিল, গল্প টল্প করতাম, এ তাদের ভুল ধারণা ছিল। তারপর দেখা গেল তিনি, হ্যাঁ, প্রভুপাদের সেই শিষ্য অপ্রকট হলে তার যার কাছে অভিরুচি শিষ্য সমান, তার কাছে দীক্ষা নিলেন, খুব একবারে হলো। তারপর দলবাজি হলো, লড়াই হলো, অনেক কিছু হলো। তারপর দেখা গেল যে ব্যক্তি তার সেই দীক্ষাগুরুকে অবমাননা করেছেন, সেই ব্যক্তি বা তাদের সম্বন্ধিত ব্যক্তির কাছে গিয়ে আবার সন্ন্যাস নিয়েছে। তাহলে তার এখানে এ তো বোঝাই যাচ্ছে, এখানে আমি ঘটনা কারোর নাম বলছি না তো, ওই জন্য একটু কঠিন হচ্ছে বলা, বা হয়তো বুঝতে কষ্ট হচ্ছে। প্রভুপাদের শিষ্য তিনি প্রকট আছেন, তার কাছে আমি নেব না। প্রভুপাদের শিষ্যের মহিমা তারা তখন বুঝতে পারেননি। ইনি কবে অপ্রকট হবেন, তখন আমার যাকে পছন্দ প্রভুপাদের শিষ্যের শিষ্য, তার কাছে আমি দীক্ষা নেব। এই নিষ্ঠা দেখালো, ঠিক আছে। প্রভুপাদের শিষ্য তো একদিন অপ্রকট হলেন। তারপর তার যার কাছে দীক্ষা নেওয়ার ইচ্ছা, প্রভুপাদের প্রশিষ্য, তার কাছে দীক্ষা নিলেন। তার কাছে দীক্ষা নিয়ে দেখলেন যে তার প্রতি যারা কলিমূর্তিরা অবমাননা করছে তাদের সঙ্গে অনেক লড়াই করলেন, অনেক লড়াই করলেন তার যিনি আচার্য দীক্ষাগুরু তার সম্মানার্থে। তারপর দেখা গেল ধীরে ধীরে ওই কলিমূর্তিদেরই একজনের কাছ থেকে গিয়ে আবার সন্ন্যাস নিয়েছে। তাহলে সেই রকম ব্যক্তিকে আবার গুরু করা হলো। তা এনার আবার এ তো হবেই, ইনি তো প্রথম অবস্থায় প্রভুপাদের শিষ্যের কাছে দীক্ষা নিতে পারতেন। তাদের পারিবারিক একটা সিদ্ধান্ত ছিল যে প্রভুপাদের এই শিষ্য ইনি যতদিন আচার্য আছেন আমরা কেউ দীক্ষা নেব। কি ভয়ঙ্কর ব্যাপার। তাহলে যারা গুরু, দীক্ষাগুরু, শিক্ষাগুরু বা পূর্ববর্তী অধস্তন যারা, ধরুন দশম অধস্তন কেউ প্রকট আছেন, তখন একাদশে দীক্ষা দিচ্ছেন, তার অপরাধ করছেন না। একটি কথা লেখা আছে, দীক্ষা গুরুর অগ্রেতে অন্য পূজাদ্বৈত জ্ঞান, দীক্ষা ব্যাখ্যা প্রভুত্ব আদি করিবে বর্জন। এই যে দীক্ষা করিবে বর্জন, এই কথাটি ভালো করে দেখা দরকার। জগতে হয়েছে, হচ্ছে, এবং যখন হয়েছে তখন তো বোঝা যায়নি, যখন হয়েছে তখন তো কতদিন আগেকার কথা, 40 বছর আগেকার কথা, তারও আগে। কারণ তার আগে তারা পারিবারিক সিদ্ধান্ত নিয়েছেন তো যে ঠিক আছে প্রভুপাদের শিষ্য, ঠিক আছে এনার কাছে আমরা কেউ কিছু নেবো না, করবো না। তাহলে সন্তানদেরকে বলেছেন অপেক্ষা কর, দীক্ষা নিবি পরে নিবি। ইনি অপ্রকট হয়ে গেলে আমাদের যিনি খুব পছন্দের তার কাছে দীক্ষা নিবি। দীক্ষা নিয়েছে, লাল কাপড় নিয়েছে, পরে সন্ন্যাস নিয়েছে, কিন্তু তাদের প্রথম সিদ্ধান্তটাই তো ভুল ছিল। আরে প্রভুপাদের শিষ্য, প্রভুপাদের গণ, তার অপ্রকটের জন্য অপেক্ষা করবে, এটা কত বড় অপরাধ। তারপর ফলে এইসব হলো। অতএব এইগুলো এই একটা মায়া ভাব, ওই যে আমাদের প্রভু আরেকদিন ব্যাখ্যা করে বললেন না, এই একটা প্রাকৃত মমত্ব, প্রাকৃত সম্পর্ক অনুসারে তারা এসব করেছেন। এসব নাম বললে না সব যারা চেনেন তারা অবাক হয়ে যাবেন, হয়তো গিয়ে তাদেরকে আবার কেউ সাষ্টাঙ্গ দণ্ডবত করেন। আমি কিছুই বলিনি, আমি এমনি কেমন আছেন কি ব্যাপার, তিনি নিজেই ব্যাখ্যা দিতে শুরু করে দিলেন। আমি কিছু জিজ্ঞেস করিনি যে আপনি কোথায় আছেন, তারপর কি খাওয়া দাওয়া করছেন, তারপর এই যে আপনার এখন সন্ন্যাস হয়েছে দেখছি, কি নাম হয়েছে, কোথায় সন্ন্যাস, কিচ্ছু জিজ্ঞেস করিনি। ওনার ব্রহ্মচারী নাম তো জানতাম, ছোটবেলায় সব কাছাকাছি দেখেছি, ঘরে কত গল্প করেছি। তা তিনি তখন নিজেই বলতে আরম্ভ করলেন, আমি এই ছিল, এখানে আমার নাম দেওয়া ছিল, এখানে হলো, তারপর ইনি আমাকে এইসব জিজ্ঞেস করলেন, ঠিক আছে নিয়ে নি। আমি তো আপনাকে ব্যাখ্যা দিতে বলিনি, তবু তিনি ব্যাখ্যা দিচ্ছেন, কারণ তিনি জানেন যে 40 বছর আগেকার যেসব ঘটনা ঘটেছে এ জানে, এবং নিশ্চয়ই এর মনে এই প্রশ্ন থাকতে পারে। আগে থেকেই আমি উত্তর দিয়ে এটা ভেঙে দিই। কেউ বলে নিজে থেকে এসে এইভাবে আমি চুরি করলাম, তারপরে এই করলাম, আমি তো জিজ্ঞেস করিনি আপনি কোথায় গিয়ে চুরি করেছেন। এইসব অপরাধ সব হয়েছে। অতএব পূর্ববর্তী অধস্তন কোনো মহাবৈষ্ণব প্রকট থাকতে তার শিষ্য সমান কেউ দীক্ষা দেবেন না, যদি আদেশ করেন সে আলাদা কথা। যেমন শ্রীমৎ ভক্তিরক্ষক শ্রীধর গোস্বামী মহারাজ, তিনি বলেছিলেন যে মহারাজ দশরথ যেমন তার জ্যেষ্ঠ পুত্র ভগবান রামচন্দ্রকে রাজা করে তিনি রিটায়ার হতে চেয়েছিলেন, তিনি রাজত্ব রামচন্দ্রকে দান করতে চেয়েছিলেন প্রকট অবস্থায়, সেই রকম শ্রীধর গোস্বামী মহারাজ বলেছেন তিনিও তার একজন অতি প্রিয়তম শিষ্যকে তার প্রকটকালে আচার্য করেছিলেন, যে এখন থেকে যারা দীক্ষা নিতে চাইবে তারা আমার এই শিষ্যের কাছ থেকে দীক্ষা নেবে, এনার কাছ থেকে যারা দীক্ষা নেবে আমার কাছ থেকে দীক্ষা নেওয়ার সমান হবে। যদি আমার প্রতি তোমাদের স্নেহ থাকে, শ্রদ্ধা থাকে, তাহলে আমি বলে দিচ্ছি আমার এই শিষ্যের কাছ থেকে দীক্ষা নাও, এখন থেকে আমি আর দীক্ষা দেবো না। রিটায়ার করলেন আর তার এই শিষ্যকে দিয়েছিলেন শ্রীমৎ ভক্তি সুন্দর গোবিন্দ গোস্বামী মহারাজ। কয়েকবার দেখা হয়েছে সাক্ষাতে, একা একা গিয়েও কথা বলেছি, খুব স্নেহ করতেন, আসবেন আসবেন, খুব স্নেহ করতেন, পরম বৈষ্ণব ছিলেন। বেশি দূর পড়াশোনা করেনি, ছোটবেলায় এসেছিলেন, বেশি দূর পড়াশোনা করেনি। ওই শ্রীল শ্রীধর গোস্বামী মহারাজ যা যা শেখানো শিখিয়ে নিয়েছিলেন। মঠে এসেছিলেন, শ্রীল শ্রীধর গোস্বামী মহারাজ তাকে সংস্কৃত, ইংরাজি যা শেখানোর গ্রন্থাদি সব শিখিয়ে নিয়েছিলেন। তা শ্রীধর গোস্বামী মহারাজ প্রভুপাদের শিষ্য, তিনি প্রকট থাকাকালীন বলেছেন এখন থেকে আমার এই শিষ্য আচার্য। এইরকম আলাদা কথা। যদি পূর্বধস্তনা আদেশ করেন যে হ্যাঁ তোমাকে আমরা আদেশ করছি তুমি আচার্য, সে আলাদা কথা। আর তার সঙ্গে কক্ষা করে দ্বন্দ্ব করে তাকে অবজ্ঞা করে প্রভুপাদের শিষ্য প্রকট রয়েছেন, এখন আমি শিষ্য হয়ে গেলাম, এরকম হয়েছে তো অনেক জায়গায়। তো সেইটা এখানে ঠাকুর মহাশয় বর্জন করেছেন। আমরা এখানে কারোর সমালোচনা করিনি, যা জানি এই কথাটা ঠাকুর মহাশয়ের এই আদেশটি দেখে যা মনে পড়ছে ঘটনা হয়েছে এরকম, সেইগুলো পুরনো স্মৃতি থেকে বলার চেষ্টা করলাম। গুরুর অগ্রেতে অন্য পূজাদ্বৈত জ্ঞান, দীক্ষা ব্যাখ্যা প্রভুত্ব আদি করিবে বর্জন। ব্যাখ্যা করাও নিষেধ, গুরুদেব সামনে রয়েছেন, শিক্ষাগুরু সামনে রয়েছেন, তার সামনে বলতে লেগে গেলাম।
এটাও ঠিক হবে না। তিনি যদি আদেশ করেন যে আচ্ছা এইটা একটু বলো, এই বিষয়ে তুমি বলো, তখন যারা শীর্ষস্থানীয় তারা বলতে পারেন, না হলে তার সামনে, গুরুদেবের সামনে ব্যাখ্যা করতে পারেন না। এখানে গুরুদেব বলতে দীক্ষাগুরু ও শিক্ষাগুরু। প্রভুপাদের গণ রয়েছেন, দীক্ষাগুরু বা শিক্ষাগুরু, তার সামনে ব্যাখ্যাদি করতে লাগলাম, পারায়ণ করতে লাগলাম, গ্রন্থাদি খুলে ব্যাখ্যা করতে লাগলাম, কোনো প্রশ্নের উত্তর দিতে শুরু করলাম, এ অপরাধ হবে। প্রভুত্ব আদি, অর্থাৎ প্রভু সেজে বসলাম, কেউ আবার আজকাল বড় বড় সব সিংহাসনে বসছেন। প্রভুত্ব আদি, কর্তৃত্ব করা, নিজের সম্মান পাওয়ার প্রচেষ্টা করা, প্রণাম আদি গ্রহণ করা, এসব বর্জন। প্রভুত্ব মানে এইগুলোই তো, যে আমাকে প্রণাম করবে, আমাকে প্রেজ করবে, বন্দনা করবে, আমাকে ভালো জায়গায় বসাবে, আমাকেও কিছু খেতে দেবে, আমারও কিছু সম্মান করবে, পূজা করবে ইত্যাদি, এইসব বর্জন করতে বলেছেন। তাহলে গুরুর অগ্রেতে অন্য পূজাদ্বৈত জ্ঞান, দীক্ষা ব্যাখ্যা প্রভুত্ব আদি করিবে বর্জন। যথা যথা গুরুর পাইবে দর্শন, দণ্ডবত পরিভূমি করিবে বন্দন। যেখানে গুরুদেবের দর্শন হবে সেখানেই দণ্ডবত করে প্রণাম। গুরুদেব যদৃচ্ছাক্রমে প্রচারাদি কারণে, কৃপা করার কারণে আসতে পারেন, দেখা হলেই প্রণাম। ভজন কুটিরে গিয়ে দেখা হলেই প্রণাম, সমাধি মন্দিরে দেখা হলেই প্রণাম, অন্তরে দেখা হলেই প্রণাম। আবার তিনি যদি কৃপাপূর্বক আবির্ভূত হন তখন দেখা হলেই প্রণাম। যেখানে দেখাবে সেইখানেই দণ্ডবত হয়ে ভূমিতে দণ্ডবত হয়ে প্রণাম এবং বন্দন করতে বলেছেন। গুরুদেবের নাম ভক্তিতে উচ্চারণ করবে, আর গুরু আজ্ঞা হেলা না করিবে কদাচন। এইসব এক একটা কথা যদি ভালো করে বোঝার চেষ্টা করা হয়, বর্তমানে যা হচ্ছে সেই সব দেখে সময় লাগবে। এই যে বলছেন না, গুরু নাম ভক্তিতে করিবে উচ্চারণ, গুরু আজ্ঞা হেলা না করিবে কদাচন। গুরুদেবের নাম ভক্তি শ্রদ্ধার সঙ্গে উচ্চারণ করবে। নাম নেওয়ার সময় ওম বিষ্ণুপাদ শ্রী শ্রীমদ ভক্তি কুসুম শ্রমণ গোস্বামী মহারাজ, এইভাবে নাম বলতে হবে। শ্রদ্ধা সহকারে, ভক্তি সহকারে গুরুদেবের নাম নিতে হবে। আর গুরুদেবের যা আদেশ হেলা করবে না কখনো, অবহেলা, তাচ্ছিল্য জ্ঞান, গুরুত্ব কম দেওয়া, গুরুত্ব কম দিয়ে সেই আচরণ, সেই আদেশের পালন, তা হবে না। টপ প্রায়োরিটি, সম্পূর্ণ গুরুত্ব দিয়ে করতে হবে। আচ্ছা, এইখানে একটা কথা যে গুরু নাম ভক্তিতে করিবে উচ্চারণ, আমরা এই বিষয়ে পরে আলোচনা করব। বল্লভাচার্য, শ্রী বল্লভাচার্য যিনি শ্রীল গদাধর পণ্ডিতের কাছে দীক্ষা নিয়েছিলেন একসময়, তার পূর্বে তিনি আবার একটা সিদ্ধান্ত করেছিলেন যে গুরুদেব মানে স্বামী, অতএব স্বামীর নাম নেব না। স্বামীর যেমন নাম নিতে নেই, বিবাহিতা পত্নী সতী সাবিত্রী তিনি যেমন স্বামীর নাম নেন না মুখে, সেই ধারণা থেকে তিনি একসময় স্থির করেছিলেন যে গুরুদেব হচ্ছেন স্বামী, অতএব গুরুদেবের নাম নিতে হবে না। এরকম আরও আছে, তার সম্প্রদায় বা তাকে মহাপ্রভু বলতে ভালোবাসে, এইসব বিষয় নিয়ে একদিন আমরা আলোচনা করব।
আবার বর্তমানেও কিছু কিছু ব্যক্তি পরিচয় হয়েছে, তারা গুরুদেবের নাম নিচ্ছে না, বলে এই অমুক পাদ অমুক পাদ তমুক পাদ এইসব বলে। কেউ বলে বৈষ্ণব পাদ, কেউ বলে ভাগবত পাদ, কেউ বলে নিতাই পাদ, কেউ বলে শ্রীপাদ। তারা তাদের গুরুদেবকে শ্রীপাদ বলেন, কেউ তাদের গুরুদেবকে ভাগবত পাদ বলেন। কেন নাম নেবো না? ওরে বাপরে, কেন? এখানে একজন ব্যক্তিগতভাবে দেখা হয়েছিল, আপনার গুরুদেবের নাম কি? আর বলতে পারছে না, নাম নি না, সর্বনাশ। কেন? না স্বামীর মতো, স্বামীর নাম নিলে না। আর জয়ধ্বনি দেন। হ্যাঁ। বৈষ্ণব সার্বভৌম ছিল জগন্নাথ দাস বাবাজি মহারাজ কি জয়। গৌরা আবির্ভাব ভূমেষ্টা নির্দেষ্টা সজ্জনপ্রিয় বৈষ্ণব সার্বভৌম শ্রী জগন্নাথায় তে নম। নাম নিলেন না? হ্যাঁ নিলাম। তাকে তো নাম নেবো না বলছেন না। তাহলে গুরু স্বামী আর গুরুদেবের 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 গুরুদেব উপরে পূর্ব আচার্য, তার নাম নিয়ে নিচ্ছেন কি করে? ও তাই তো, সবাই নিচ্ছেন কি করে? তাই তো, তাহলে আপনি কেন নেবেন না? না আমাদেরকে এরকম বলে দেওয়া হয়েছে, নিতাই পাদ বলবে, ভাগবত পাদ বলবে, বৈষ্ণব পাদ বলবে, গুরুদেবের নাম নেবে। এখানে তো তা বলেন ঠাকুর, গুরুদেবের নাম ভক্তিতে উচ্চারণ করবে। ওই প্রাকৃত স্বামীর নাম নিতে নেই, এইসব এই অপ্রাকৃত ধারণাই নেই। গুরুদেবের নাম শ্রদ্ধার সঙ্গে বলতে হয়। গুরুদেবের নাম নিলে মঙ্গল হয়। গুরুদেবের নামই গুরুদেব, নাম আর গুরুদেব আর রূপ কোনো ভেদ নেই, অভেদ। যেমন কৃষ্ণ নাম রূপ গুণ লীলা ভেদ নেই, সেরকম গুরুদেবের নাম রূপ গুরুদেবের লীলা প্রচার আদি কৃপা এসবের মধ্যে কোনো ভেদ নেই। গুরুদেবের লীলা, গুরুদেবের কৃপা ও গুরুদেব। ছোটবেলায় এসব শিখেছি বাবার কাছ থেকে। গুরু মহারাজের প্রকটের পর তার একটি বস্ত্র পাওয়া গেল, তার একটি কোনো ব্যবহৃত বস্তু পাওয়া গেল, তাকে সিংহাসনে রাখা হতো। যে এই গ্লাসে গুরুদেব জল পেতেন, জল পান করতেন, এই গ্লাসটি সিংহাসনে কেন? গুরুদেব, গুরুদেবের গ্লাসও গুরুদেব, গুরুদেবের পাদুকাও গুরুদেব। আমার জামাটা আমি নই, আমার শরীরটাই আমি নই, আমার নামটাই আমি নই, আমি আত্মা ভিন্ন, কিন্তু গুরুদেবের পাদুকাই গুরুদেব, গুরুদেবের ব্যবহৃত দ্রব্য গুরুদেবের, গুরুদেব, গুরুদেবের ব্যবহৃত বস্ত্র গুরুদেব। অতএব এই সবের মধ্যে অভিন্ন গুরুদেব, গুরুদেবের ব্যবহৃত বস্তু, গুরুদেবের নাম, গুরুদেবের কৃপা, গুরুদেবের বন্দনা, গুরুদেবের অবয়ব, গুরুদেবের লীলা, গুরুদেবের গুণ, গুরুদেবের চরিত, সব গুরুদেব। অতএব গুরুদেবের নাম ভক্তির সঙ্গে উচ্চারণ করতে হবে। এখন কিছু কিছু লোক আছে তারা ওইসব শিখেছিল, নাম নেয় না। বোঝা দরকার। ঠাকুর মশাই বলেছেন আমরা কেউ এখানে প্রচারক নই, আমরা কেউ নিজের কথা বলতে আসিনি। ঠাকুর মশাইয়ের কথা আমরা এখানে পড়ছি, এখানে একটা সুবিধা আছে। এখানে আমরা কেউ তো আর আমরা ব্যাখ্যা করছি বা আমরা প্রচারক, আমরা আসনে বসে পড়ছি তা নয়। ব্যাসাসনে ঠাকুর মশাই আছেন, প্রভুপাদ আছেন, গৌরকিশোর দাস বাবাজি মহারাজ আছেন, প্রভুপাদ আছেন, আমার গুরু মহারাজ আছেন, প্রভুপাদের গণেরা সব আছেন, তারা এসব শেখাচ্ছেন, বলছেন। এই মোর কণ্ঠ বিনাধরি তব গুণ বিনাধারী, মোর কণ্ঠ বিনাধরি অবশ্যতে বলায় আমার, সেটা হওয়া উচিত। অতএব এখানে ঠাকুর মশাই যা বলেছেন বাক্য বাই বাক্য, শব্দ বাই শব্দ, এই আমরা বোঝার চেষ্টা করছি। এখানে আমরা কেউ বক্তাও নই, প্রচারক নই, আমরা সকলেই শ্রোতা, আমরা সবাই শ্রোতা, শ্রবণ করছি।